প্রতিবছর বায়ুমণ্ডল থেকে গ্রিনহাউস গ্যাসের 3 ভাগের 1 ভাগ শোষণ করে বন ও অন্যান্য স্থলজ বাস্তুতন্ত্র। বনাঞ্চলের গাছপালা বায়ুমণ্ডল থেকে প্রচুর পরিমাণে Carbon Dioxide শোষণ করে জলবায়ু পরিবর্তন রোধে সাহায্য করে।
Fires about 7 trillion tons of water, 75% of annual rainfall, including deforestation from 40 land infrastructure, illegal and unsustainable natural resource amount of 1.5 acres of
কিন্তু জীবাশ্ম জ্বালানির ক্রমবর্ধমান ব্যবহার এবং শিল্প ও মানবসৃষ্ট কারণে বাধাগ্রস্ত হচ্ছে এই প্রক্রিয়া। এতে উত্তপ্ত হচ্ছে পৃথিবী। বনাঞ্চলের ভূমিকা নিয়ে সম্প্রতি একটি যৌথ গবেষণাপত্র প্রকাশ করেছে চীন ও যুক্তরাজ্যের পরিবেশ বিজ্ঞানীরা। গবেষণার তথ্য বলছে, ২০২৩ সালে বায়ুমণ্ডলে প্রবেশ করেছে রেকর্ড পরিমাণ Carbon Dioxide, আর এই অবস্থার উন্নতি করতে ব্যর্থ হয়েছে বিশ্বের বনাঞ্চলগুলো।
So you imagine your plants at home, if you don't water them, they're not very productive. They don't grow, they don't take up carbon. Put that on a big scale like the Amazon forest, you have a drought.
Amazon rain ফরেস্টের তীব্র খরা এবং বিশ্বের বিভিন্ন দেশে রেকর্ড দাবানলে ক্ষতিগ্রস্ত হয়েছে বিশাল আকারের বনাঞ্চল। তীব্র তাপপ্রবাহ ও বৃষ্টির অভাবে বাধাগ্রস্ত হয়েছে গাছপালার স্বাভাবিক বৃদ্ধি। এতে বায়ুমণ্ডল থেকে প্রয়োজনীয় Carbon Dioxide শোষণ করতে পারেনি বনের গাছপালা।
in northern South America.
জলবায়ু পরিবর্তনের প্রভাবে গত বছর বৈশ্বিক তাপমাত্রা রেকর্ড উচ্চতায় পৌঁছায়। বিশেষজ্ঞরা বলছেন, ভবিষ্যতে জলবায়ু পরিবর্তন চরম আকার ধারণ করবে, কারণ মানবসৃষ্ট কারণে বায়ুমণ্ডলে কার্বন নিঃসরণের মাত্রা দিন দিন বাড়ছে। তানভীর জনি, এখন বিশ্ব।